সঠিক এবং ন্যায় জাস্টিসের কাছে গিয়ে হেরে গেছে। দেখেন, বাংলাদেশের 18 বছরের নির্যাতন, 16-17 বছরের নির্যাতন এবং এই অন্ধকারের মানুষ থেকে আমাদেরকে মুক্তি দেওয়ার জন্য সংগ্রাম করেছিলেন, যুদ্ধ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর। তার উপরে কিছুদিন আগে যে আক্রমণ হয়েছে, সেটা এভাবে কোনো পশুকেও করে না। আমি আজকে এই আলোচনা সভা থেকে এই নুরুল হক নুরের উপরে এই ইনজাস্টিস ভাবে অতর্কিত হামলা করার জন্য প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি এবং জুলাই সনদের দাবি জানিয়ে আজকে আমি একটা কথাই বলবো যে মুসলমানদের কাছে মুসলমানদের কালিমার দাবি হচ্ছে একরারুল লিসান, তাসদিক বিল জিনান, আমল বিল আরকান। আপনি যখন কালিমা পড়বেন, আপনার কাছে কালিমার দাবি জানাচ্ছে, যেহেতু তুমি আমাকে মুখ দিয়ে স্বীকার করেছো, অন্তর দিয়ে বিশ্বাস করবে, কাজে পরিণত করবে, তাহলে কালিমার দাবি 100% পরিপূর্ণ হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শপথ নিয়েছিলেন, কপালে আঙ্গুল দিয়ে বলেছিলেন, আমি জেলে না গিয়ে বাংলাদেশের পরিচালক হলাম। সেজন্যে আমি আজকে বাঙালি জাতিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কপালে আঙ্গুল দিয়ে বক্তব্য ভুলে গিয়েছেন। আবু সায়েদ মুগ্ধরা সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মামলা করে বাঙালি জাতির জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান আর নির্বাচন কমিশনের জন্য মামলা দায়ের করবেন। কি অবস্থা ছিল, কি অপরাধ হয়েছিল, আবু সায়েদ মুগ্ধদের কি অন্যায় করেছিলেন, শাপলা চত্বরের আলেম ওলামাগুলো কি অপরাধ করেছিলেন, স্বতন্ত্র সেনাবাহিনীর অফিসারগুলো কি অপরাধ করেছিলেন, সেই আবরার যাকে সারা রাত ব্যাপী পিটাতে পিটাতে সূর্য উদয়ের আগে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস কথা দিয়েছিলেন আপনি, সেদিন আপনাকে যখন সেই ছাত্ররা এয়ারপোর্ট থেকে রিসিভ করে বঙ্গভবনে আনছিলেন যে আমি এই হত্যাকাণ্ডের এবং ন্যায় বিচার এবং এই মানুষের প্রতি।